তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কি হতে, কি ব্লগ হতে চলছে। তো আজকে হচ্ছে আমার ভাইয়ের অন্নপ্রাশন। তো দেখতে থাকো পুরো ব্লগটা, খুব মজা হবে গাইস। তো দেখো।
হাই হাই গাইস, তো দেখতে পাচ্ছেন অলরেডি আজকে একটা অন্নপ্রাশন চলতেছে। তো সব কিছু মাইক সেট টাইক সেট সব কিছু চলে আসছে। এই যে এদিকে কাজ চলতেছে, এই যে দাদারা কাজ করতেছে এখন দেখতে পাচ্ছেন ভালোভাবে। এই যে সামনে ডিজের দিকে যাচ্ছি এখন। এই যে ডিজে দেখতে পাচ্ছেন, 4-15 সেট করেছি আমরা। তো রাতের বেলা তো বুঝতে পারছেন তাহলে কি হবে রাতের বেলা। এই যে আমাদের বন্ধুগুলো এখানে বসে আছে, সবাইকে দেখাচ্ছি, দেখতে থাকুন। এই যে এই যে এই যে
বাড়িটা দেখতে পাচ্ছ, আর এখানে সেটগুলা মানে রেডি করছিল। তো গাইস এখানে কিন্তু মানে ফটোশুট চলছিল। তো দেখতে পাচ্ছ মানে ফটো আর ভিডিও দুটাই চলছিল, একজন ভিডিও করছিল, একজন হচ্ছে ফটো তুলছিল। তো দেখতে পাচ্ছ
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে।
এখানে কিন্তু মানে ভিডিও করার জন্য মানে ভাইকে হাঁটাচ্ছিল। তো দেখতে পাচ্ছ মানে হাঁটাতে যেন আসে। তারপর কিন্তু মানে গ্রাম পূজার জন্য কিন্তু বের হচ্ছিল বাড়ি থেকে। তো দেখতে পাচ্ছ।
बस एक नजर उसको देखा, दिल में उसकी तस्वीर लगी, क्या नाम था उसका रब।
তোর পিরিতে দিবানিশি থাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালা বড়ই জ্বালা রে। এই বুকের মাঝে আগুন জ্বলে নেমে না রে, জল গালে কবে দিমু গলায় মালা রে। আরে কবে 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 আইবে পালা রে।
তো গাইস দেখতে পাচ্ছ যাচ্ছে মানে টোটোগুলো চড়ে মানে পূজা দিতে যাবে। তো দেখতে পাচ্ছ এগুলো বাজনিয়াগুলো, এরা টোটোগুলো বার করছে। তো দেখতে থাকো পুরো ব্লগটা।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি।
তারপর হচ্ছে খেতে চলে আসছিলাম।
এ গাইস, পাপড় চলে এসিয়া চিনি দেখাও তো কো পাপড় চলে এসেছে, পাপড় নিয়ম লেবু দোকান দে, দোকান দে, বড় দিও দে, শর্ট শর্ট শর্ট। এ ফ্রাইড রাইস চলে এসেছে।
গাইস, তোমরা দেখতে থাকো কি কি মানে আইটেম করছে।
बादलों की तरह ही तो तूने मुझ पे साया किया है। बारिश।
গাইস, ডালটা খুব টেস্ট করছে ডালটা। এই গাড়ি চলে যায়, এইদিকে ডাল, ডাল এখন পড়ছে, এইদিকে পড়ে গেছে। ডাল নিবা না।
আমার পাকা খাবার না, আমরা এখন খাই।
এই গাইস, খাইতেছে খাইতেছে খালি।
তারপর আমি ভাইয়ের কাছে চলে আসছিলাম, মানে কি একটু ফটো টটো উঠাচ্ছিলাম, ভিডিও করছিলাম। তো দেখো। তো গাইস, তারপর কিন্তু আমরা ড্যান্স করতে চলেছিলাম, তো দেখতে থাকো। আর পুরো ডান্সগুলো যদি দেখতে চাও তো কমেন্ট করো।
মন মানে না, মন মানে না, ভালোবাসা কেন বোঝে না ও বন্ধু রে, ভালোবাসা কেন বোঝে না।
অন্তর দিয়ে দেখি আমি গো, বুকের মাঝে তোর এই ছবি গো, হৃদয়ের মাঝে গাঁথা আছে গো, যখন মনে পড়ে তোর মুখটা গো।
ভালোবাসা কেন বোঝে না ও বন্ধু রে।
কেমন করে তোর বাঁকা নয়নে এই সোনালি মুখটা ভুলিব কেমন করে? বলেছিলি সারা জীবন কাটাবো সুখে দুঃখে, সরল মানুষ পায়ে ঠেলে দিলি, দিলি রে মরণ মুখে।
গাইস, আমরা কিন্তু পুরো এখন ডান্স করলাম নাকি? এ গাইস, পুরো ডান্স করলাম। গাইস, এখন ডান্স করলাম, ডান্স করে এখন আসলাম সবাই। ভিডিও আছে, আচ্ছা। হ্যাঁ গাইস, এই বলে বিয়া করে এত মন মরা কেন রে? কি হয়েছে? ও গাইস, হাসে ভাই। গাইস, এখন ফের হাসে।
কিন্তু আমরা ডান্স টান্স করে মানে খেতে চলে আসলাম, খিদে পাচ্ছিল, ডান্স করে খুব। তো ব্লগটা যারা শেষ পর্যন্ত দেখার জন্য thank you. আর ভিডিওটা কেমন লাগলো দেখতে পাচ্ছ, পাগলাটা মতো করছে ছেলেটা, পাগলা হয়ে গেছে বুঝি। তো ভিডিওটা কেমন লাগলো ব্লগটা, তো অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো।